হ্যালো বন্ধুরা, এক বৃষ্টি ভেজা সকালে সবাইকে স্বাগত। দেখো আজ দুদিন ধরে এমন বৃষ্টি হচ্ছে যে ঘর থেকে বেরোতে শুদ্ধ পাচ্ছি না। সব কিছুই কোথায় আছে যে বৃষ্টি বলো আমার ভাল লাগে, কিন্তু কোনো জিনিসই অতিরিক্ত ভালো না। আজ দুদিন ধরে যে বৃষ্টি হচ্ছে আজ কিছুই ভাল লাগছে না। সকালবেলা দেখো আমি চা নিয়ে চলে এসেছি। চা নিয়ে খেতে খেতে চিন্তা করছি যে আমি কিভাবে সকালের কাজগুলো সারবো। আর শুধু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির সাথে সাথে এমন হাওয়া দিচ্ছে যে চারধারে গাছপালা অনেক পড়ে গেছে, সেই জন্য কারেন্টও নেই। কারেন্ট না থাকার জন্য যে ট্যাঙ্কিতে জল ভরে রাখি সে জলও শেষ হয়ে গেছে। তার জন্য দেখো এখানে বাসন ভুসন নামানো আছে, মানে কিভাবে যে বাসন মাজবো বাকি সব কাজ সারবো কিছুই খুঁজে পাচ্ছি না। বৃষ্টি তো থামার কোনো নামই নেই, বৃষ্টি যেমন আরও বেশি বেশি করে হচ্ছে। এই দেখো বন্ধুরা, রাতের বাসনগুলো এখনও পড়ে আছে, কখন যে আমি সেই বাসনগুলো মাজবো কোনো খুঁজেই পাচ্ছি না। বৃষ্টি যেমন মানে আরও যত বেলা বাড়ছে তত বৃষ্টির দাপট যেমন বেড়েই উঠছে। চলো আমার সামনের পুকুরটার দৃশ্য তোমাদেরকে দেখাই, মানে কতটা জল উপরে উঠে এসছে। দেখো বন্ধুরা, আমি কাছে যেতে পারছি না, তাই এখান থেকে ক্যামেরাটা জুম করেই তোমাদের দেখাচ্ছি। বৃষ্টির জল কতটা বেড়েছে দেখতে পাচ্ছ? দেখো যেখানে বালি ছিল নেমে আমাদেরকে নামতে হতো, সেই জায়গাটা দেখো ঠিক পর্যন্ত বৃষ্টির জল উঠে এসেছে। মানে আর যদি সারা রাত ধরে জল হয় ওই জলও উপরে উঠে আসবে। আর হাওয়ার দাপটে দেখো কলা গাছগুলো সব ঝুমড়ি মেরে পড়ে গেছে। দেখো কতটা জল উঠে এসেছে, বালির কাছে শুধু জলটা উঠে চলে এসেছে। দেখো এমন হাওয়া দিচ্ছে, কলা গাছগুলো সব একের উপর এক পড়ে গেছে। সামনেই দেখো ইলেকট্রিকের পিলার আছে, এর উপরে যদি এই কলা গাছগুলো পড়ে যায় কি সর্বনাশটাই হবে, বুঝতে পারছো? তারপরে সামনেই আমাদের দুয়ার, সেখানেও যদি পড়ে যায়। এই দেখো এইটা হচ্ছে ইলেকট্রিকের পুলের উপরে তার টার আছে, যদি গাছ পড়ে যায় কি হবে বলো তো? এদিকে দেখো জল তো থামার নামই নেই। আর কাদের কাদের ওখানে এমনিভাবে জল হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও বন্ধুরা, বুঝেছ? তো চলো দেখো ঝড়ের হাওয়া দেখতে পাচ্ছ, বৃষ্টির সাথে সাথে এইভাবে ঝড়ও হয়ে যাচ্ছে। আর ঝড়ের দাপটের জন্য চলো দেখবে, চলো আমাদের ঘরে কেমন জল ঢুকছে। দেখো এই দেখো, দেখতে পেয়েছো দেয়াল দিয়ে কেমন জল ঢুকছে। এখানে ইলেকট্রিকের তার টার আছে, যদি মানে কারেন্ট এখন অফ আছে তাই মানে লাইন অফ করে রাখা আছে। মানে এইসব চারধারে দেখতে পেয়েছো জলে জলাময় হয়ে আছে। যদি ইলেকট্রিকের তারে যদি কারেন্ট চলে আসে তা গোটা ঘর বডি শর্ট হয়ে যাবে বলো। এটা সর্বনাশের কাণ্ড নাকি বলো। দেখতে পেয়েছো লাইন আছে, কীভাবে যে আমি মানে দিন করবো মানে কাটাবো বুঝতে পারছি না। এই দেখো একটু বৃষ্টি থামতে বাসনপত্র নিয়ে আমি বাসন মাজতে চলে এসেছি, সেই জন্য ভিডিওটা তুললাম। দেখতে পেয়েছো কলা গাছগুলো সব পড়ে গেছে পুকুরের জলে। মানে কীভাবে যে সব দিনগুলো কাটাবো আমি সেটাই চিন্তা করছি। কখন যে জল থামবে তারও ঠিক নেই। তো বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? ভালো থেকো বন্ধুরা, টাটা।